সেটিও কিন্তু তারা রেখেছে এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি
ভাই, আমরা একটু ভালো করে ফুটেজ দেবো, কিন্তু ওনাদের ভিডিওটা আমাদের না না, ছবি না, এগুলো ছবি না।
কতগুলো কক্ষ এখানে রয়েছে আনুমানিক। আমরা দেখছি এখানে প্রায় 30 থেকে 35টি কক্ষ এখানে রয়েছে এবং এই প্রতিটি কক্ষতেই কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেকটা আলিশান লাগছে।
ঠিক আছে, দর্শক, যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি যে এই মুহূর্তে গুলশানে আমরা রয়েছি, গুলশান এভিনিউতে RM ভবনের চিত্র এটি এবং এখানে RM ভবনের চতুর্থ তলায় একটি স্পা সেন্টার রয়েছে, যেখানে আমরা অসংখ্য রুম দেখতে পাচ্ছি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে অবৈধভাবে এই ধরনের স্পা সেন্টারগুলো পরিচালনা করা হচ্ছে এবং তেমন চিত্রই কিন্তু এই স্পা সেন্টারগুলোতে দেখা যাচ্ছে। এবং র্যাবের পক্ষ থেকে এই মুহূর্তে এই স্পা সেন্টারে অভিযান পরিচালনা করা হচ্ছে এবং আপনারা যদি একটুখানি খেয়াল করেন তাহলে দেখবেন অসংখ্য রুম এখানে রয়েছে এবং সেই
এখানে যে এত রুমে এ ধরনের অবৈধ ব্যবসা চলছে সেটি কিন্তু আসলে আমরা অনেকটা এই প্রশাসনের নাকের ডগায় সেটা কিন্তু অনেকটা ভাবিয়ে তোলার মতো বিষয় এবং এই ব্যবসাগুলো কিন্তু অনেক আগে থেকেই চলছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে যারা আটক করা হয়েছে কর্মচারী সহ
আচ্ছা, ওনারা কারা ওনারা কারা ওনারা কারা ওনারা কারা
ইনার হলো এখানকার মনে করেন এই যে
যারা এখানে আছেন তারা স্টাফ
স্টাফ।
স্টাফ না, এগুলো হলো যে
রয়েছে এবং যারা সেবা নিতে এসেছেন তাদেরও আমরা
এবং আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন RM ভবনের চতুর্থ তলায় এই স্পা সেন্টারটিতে অভিযান পরিচালনা করে, ঠিক সেই মুহূর্তে দেখা যায় যে এখানে অবৈধ বেশ কিছু সরঞ্জাম তারা উদ্ধার করেছে এবং তার মধ্যে আপনারা দেখবেন যে এই স্পা সেন্টারের নামে অবৈধ কার্যকলাপ এখানে পরিচালিত হতো এবং যে সংবাদের ভিত্তিতেই এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিতি।
আসলে যে
এরকমই আসলে বেশ কয়েকজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এখানে রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একেবারে হোটেলের মতো খামি দেওয়া রয়েছে টাওয়েলগুলো, যেগুলো দর্শক যারা গেস্ট আসতো তাদেরকে নেওয়া হতো এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু বিভিন্ন ক্যাবিনেট সহ অন্যান্য বিষয় রয়েছে, একেবারে অন্যরকম সেই একটা আবহাওয়া তৈরি করা হয়েছে।
আমরা কিন্তু দেখছি যে আমাদেরকে দেখার পরে কিন্তু সবাই আসলে মুখ লুকোনোর কিন্তু চেষ্টা করছেন। প্রত্যেকটি কক্ষের মধ্যে কিন্তু একই চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সবাই কিন্তু এখানে রয়েছেন এবং র্যাব সদস্যরা কিন্তু এই অভিযান এখানে কিন্তু পরিচালনা করেছেন।
এবং দর্শক, আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনুমতি নিয়েই এখানে প্রবেশ করেছি এবং যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন এই RM ভবনে চতুর্থ তলায় এই অবৈধভাবে স্পা পরিচালিত হচ্ছে, স্পা সেন্টার, এবং সেই স্পা সেন্টারে র্যাব অভিযান পরিচালনা করে এবং সেই অভিযানে বেশ কয়েকজনকে ইতিমধ্যে জব্দ করা হয় এবং যেখানে দেখা যায় যে এখানে অবৈধভাবে বিভিন্ন ধরনের
কেন এসেছিলেন এখানে?
আপনি এখানে কেন এসেছিলেন?
কেন এসেছিলেন?
পার্লারে কি কাজ করতে এসেছেন?
বলছে যে আসলে পারিবারিক অনটন
একটু প্লিজ ভাই।
রিলিজের মাধ্যমে জানাবেন এবং আসলে এখানে যেভাবে এই স্পা সেটি আসলে আমরা যেটা জানি যে অবৈধ যে
দর্শক, আপনাদেরকে যদি একটু বিস্তারিত বলতে চাই তাহলে বলবো যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা মূলত র‍্যাব একের পক্ষ থেকে এখানে অভিযান পরিচালনা করা হচ্ছে এবং তার আগে র্যাবের পক্ষ থেকে জানানো হয় যে তাদের কাছে উপযুক্ত অভিযোগ রয়েছে যে RM ভবনের চতুর্থ তলায় একটি স্পা সেন্টার রয়েছে যেখানে অবৈধ কার্যকলাপ পরিচালনা করা হয় এবং সেই সংবাদের ভিত্তিতে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন একের পক্ষ থেকে সেই স্পা সেন্টারটিতে অভিযান পরিচালনা করা হয় এবং এখনো পর্যন্ত অভিযানের কার্যক্রম চলছে এবং এখানে তারা সরাসরি অবৈধ কার্যকলাপের চিত্র দেখতে পেয়েছেন এবং বেশ কিছু সরঞ্জাম তারা এখান থেকে উদ্ধার করেছে এবং অবৈধ কাজগুলোতে যে সমস্ত সরঞ্জাম প্রয়োজন হয় সেই সমস্ত সরঞ্জামগুলো তারা এখান থেকে জব্দ করেছে। এবং এখানে শুধুমাত্র যে অবৈধ সরঞ্জাম তা কিন্তু নয়, সেখানে মাদকদ্রব্যও কিন্তু রয়েছে এবং সেখানে মাদকদ্রব্য উদ্ধার করা হয়। এবং আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে এই স্পা সেন্টারটি এমনভাবে তৈরি করা হয়েছে, এক দরজা দিয়ে ভেতরে প্রবেশ করলে সেই অন্য পাশ দিয়ে,
রুম থেকে যদি আপনাদেরকে দেখাই যে
যে অবৈধ কার্যক্রম যেগুলো রয়েছে সেই অবৈধ কার্যক্রমগুলো কতটা
এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে খুব নিখুঁতভাবে এই স্পা সেন্টারটি তৈরি করা হয়েছে এবং আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন যে এক দরজা দিয়ে ঢুকলে অন্য দরজা দিয়ে আসলে বের হবার জন্য খুঁজতে হবে, অনেকটা গুগল ম্যাপ ব্যবহার করতে হবে। এবং আপনারা যেমনটি দেখবেন যে এখানে রুমের মতো করে তৈরি করা হয়েছে এবং গুলশানের মতো একটি আলিশান জায়গাতে যেখানে
এর কিন্তু প্রমাণ কিন্তু আসলে এখানে কিন্তু যেমনটি আমরা দেখছি
গুলশানের মতো এমন একটি স্থানে এই ধরনের স্পা সেন্টার অবৈধভাবে যেটি পরিচালনা করা হচ্ছে এবং শুধুমাত্র অবৈধভাবে পরিচালনা নয়, এখানে অসামাজিক কার্যকলাপ সংঘটিত হতো। এবং র্যাব যখন র্যাবের পক্ষ থেকে এই সংবাদগুলো পায় তার পরবর্তীতে র্যাবের পক্ষ থেকে অভিযান পরিচালনা করা হয়। এবং এই মুহূর্তের যে চিত্র আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি রুমেই কিন্তু অবৈধ যে কার্যকলাপ সেই কার্যকলাপের চিহ্ন কিন্তু দেখা যায়। এবং শুধুমাত্র যে অবৈধ কার্যকলাপের করতে যে সমস্ত সরঞ্জামের দরকার হয় সেই সমস্ত সরঞ্জামই নয়, এখানে মাদক দ্রব্যের চিহ্নও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পেয়েছেন। এবং আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এখনো পর্যন্ত অভিযান শেষ হয়নি, তাদের অভিযান এখনো পর্যন্ত চলমান রয়েছে। আপনাদেরকে আমরা স্পা সেন্টারটির ভেতরের যে চিত্র সেই চিত্রটি দেখানোর চেষ্টা করছি। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের পক্ষ থেকে প্রথমে সংবাদ আসে যে এখানে একটি স্পা সেন্টার রয়েছে। গুলশান এভিনিউয়ে RM ভবনের চতুর্থ তলায় একটি স্পা সেন্টার রয়েছে, যেটি অবৈধভাবে পরিচালিত হচ্ছে। শুধুমাত্র অবৈধভাবে পরিচালিত হচ্ছে না, সেখানে নারী পুরুষের একটি অসামাজিক কার্যকলাপ এখানে পরিচালিত হয় এবং সেই সংবাদের ভিত্তিতে র‍্যাব একের পক্ষ থেকে অভিযান পরিচালনা করা হয় এবং এখনো পর্যন্ত সেই অভিযান পরিচালিত হচ্ছে। এবং আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন প্রতিটি রুম এমনভাবে তৈরি করা হয়েছে এবং পুরো যে ভবনের এই চতুর্থ তলার যে ফ্লোরটি রয়েছে, এই ফ্লোরটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে অনায়াসে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে বের হয়ে যাওয়া যাবে, এমনভাবে রুমগুলো তৈরি করা হয়েছে। এবং এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযান পরিচালিত হচ্ছে। সেখান থেকে সরাসরি আপনাদেরকে সংযুক্ত করে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তের চিত্র।
আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে গুলশান এভিনিউয়ের যে RM ভবন রয়েছে সেখান থেকে আপনাদের সরাসরি এই মুহূর্তে দেখাচ্ছি।
এবং এই মুহূর্তে আপনারা যে স্থানটি দেখছেন এই স্থানটিতেই কিন্তু র‍্যাব যখন অভিযান পরিচালনা করে ঠিক সেই মুহূর্তে অবৈধ কার্যকলাপের সাথে যারা জড়িত ছিল তাদের মধ্য থেকে অনেকেই কিন্তু এখানে এই মুহূর্তে র‍্যাবের জিম্মায় রাখা হয়েছে এবং বেশ কয়েকজনকে আমরা এখানে দেখতে পেয়েছি। এবং শুধুমাত্র পুরুষ নয়, এখানে বেশ কয়েকজন নারীকেও র‍্যাবের জিম্মায় রাখা হয়েছে। তবে সুনির্দিষ্ট অভিযোগ এখনো পর্যন্ত র‍্যাবের পক্ষ থেকে জানানো হয়নি। তবে যতটুকু দেখা যাচ্ছে যে অবৈধ কার্যকলাপের অভিযোগে মূলত তাদেরকে র‍্যাবের জিম্মায় এখনো পর্যন্ত রাখা হয়েছে। এবং র‍্যাবের পক্ষ থেকে যেমনটি জানানো হচ্ছিল যে